আচ্ছা, খবর শোনো। রেডিও bangladesh বড় দরগা, রাত 9টা, ভুয়া খবর পড়তেছি মোহাম্মদ মনসুর আলী। আগে শোনেন খবরের শিরোনাম, পরে বিস্তারিত। এই আকাশে পানি নাই, পাট জাগবে জায়গা নাই, জলাত মাছ নাই, মানি লোকের মান নাই, সৎ লোকের খাওয়া নাই, উচিত কথার মূল্য নাই, নিঃশেষে বিশ্বাস নাই, আল্লাহ খোদার নাম নাই, মহফিল করেন তে লোক নাই, স্বাধীনতার মান নাই, বুড়া লোকের খাওয়া নাই, গরিব মাসে বিচার নাই, এলকার ভাতের স্বাদ নাই, বাপ বেটার বন্দুক নাই, তোমার দেশও চুয়া নাই, রংপুরে গ্যাস নাই, চা খালি ইট খাই, পান খালি চুন নাই, আমাদের টাইমে কারেন্ট নাই, 1 টাকার খরচ নাই, 5 টাকার আদা নাই, গোস্ত খেলে কলজা নাই, ঘুষ না দিলে চাকরি নাই, বড় লোকের ভিড়ত ঘাস নাই, এবার আলুর ফলন নাই, জমনের দেখো মাল্লি নাই, ছাগলে গালা দড়ি নাই, নম্বর ছড়া ধান নাই, bangladesh এ পালকি নাই, নারী লোকের পর্দা নাই, আমার গুলার শাসন নাই, খালেদা হাসিনার বন্দুক নাই, জামাতের খাওয়া নাই, এরশাদের হুঁশ নাই, খুচরা কামের মজরা নাই, পন্তা ভাতের নাও নাই, মেডিকেলে ঔষধ নাই, হাট বাজারে লেফটিন নাই, আছে লেফটিন চাবি নাই, bangladesh এ আর শান্তি নাই। এতক্ষণ শিরোনাম।